বিকাল সাড়ে দশটার খবর। খবরটি প্রচারিত হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, এরশাদপুর বদনা ফ্যাক্টরির কোলে থেকে। আপনাদের অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের কোনো টেবিল চেয়ার নেই বলে আমরা কলার পাতা দিই এই মাঠের কোলে আমরা বড় গাছ তলায় আমরা খবরটা পড়ছি। তাহলে এবার আপনাদের খবরের শিরোনামগুলি আপনাদের একটু জানিয়ে দিই। ঢাকা আজিমপুর গোরস্থান থেকে পাঁচশত মুর্দা ওঠে মিছিল। দিনকর দিন হাজিরা না দিলে কাজের গোষ্ঠী ছাপানোর হুমকি বাদশা মামু। আলমডাঙ্গা হাউসপুর বড় ক্যানেলে একটি একশো কেজি ওজনের দাঁড়কি মাছ দেখা দিয়েছে। ঘূর্ণিঝড় আমপানে বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি না হলে আমাকে দেড় হাইটির দাঁত নড়ে গিয়েছে। আলমডাঙ্গা হাউসপুর পিঁপড়ায় ধাক্কায় একটি হাত নিহত হয়েছে। এতক্ষণ আপনারা শুনলেন খবরের শিরোনাম, এবারে চলে যাচ্ছি খবরের বিস্তারিত। ঢাকা আজিমপুর গোরস্থান থেকে পাঁচশত মুর্দাটে মিছিল শুরু করেছেন। তাদের দাবি, একই কবরে পাঁচশত মুর্দা কবর দেওয়া চলবে না, তাদের থাকা খাওয়া চিকিৎসার সুব্যবস্থা নিতে হবে। এ খবর শোনার সাথে সাথে সরকার আর্মি পুলিশ র্যাব দিয়ে মিছিলটাকে ভাঙচুর করার নির্দেশ দেন, কিন্তু পরবর্তীক্ষণে আর মিছিলটাকে খুঁজে পাওয়া যায়নি বলে রিপোর্ট জানিয়েছেন ভুলা মিয়া। দিনকর দিন হাজিরা না দিলে কাজের গোষ্ঠী ঠাপানোর হুমকি দিয়েছেন আমাদের এরশাদপুর গ্রামের বাদশা মামু। এ খবর শোনার সাথে সাথে বেল্টু ভাই তার ক্যাশ টেবিল নিয়ে পালাতো। গত এক দেড় মাস বেল্টু ভাইয়ের কোনো হদিস পাওয়া যায়নি বলে রিপোর্ট জানিয়েছেন বাদুমাঝি গ্রামবাসী। বাদুমাঝি গ্রামবাসী জানিয়েছেন যে এ কর্মচারীর মুখে এই হুমকির কথা শুনে গত এক দেড় মাস বেল্টু ভাইয়ের বিরাট জ্বর। এখন বর্তমানে আলমডাঙ্গা আলমডাঙ্গা এরশাদপুর চাতাল মোড়ে ধান ভানা মিলিয়ে এ, বেল্টু ভাইকে এখন ভর্তি করা হয়েছে। আলমডাঙ্গা হাউসপুর বড় ক্যানালে একটি একশো কেজি ওজনের দাঁড়কি মাছ দেখা দিয়েছেন। দাঁড়কি মাছটিকে ধরার জন্য আমাদের Media World Alamdanga শরীফ ভাই তিনি এক হাজার জেলে মোতায়েন করেছেন। আমাদের শরীফ ভাই জানিয়েছেন যে যদি কোনো ব্যক্তি এই দাঁড়কি মাছটিকে ধরে দিতে পারবে তাহলে তার দোকান থেকে একটা বাটু মোবাইল উপহার দেবে, কিন্তু দুঃখের বিষয় মোবাইলের মধ্যে ব্যাটারি থাকবে না। ঘূর্ণিঝড় আমপানে বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি না হলে আমাদের এই দেড় হাইটি আবুলির বাসুর ওরফে দেড় হাইটির দাঁতগুন সব হেলফেল করে নড়ি দিয়ে গিয়েছে। খবরে জানা যায় যে আমাদের এই সাতপুরবাসী জানিয়েছেন যে ঘূর্ণিঝড় আমপান যখন শুরু হয় সারা দেশের মানুষ লুকাইছে ঘরের মধ্যে, আর এই শালার দেড় হাইটি গাজর খাটি উনি শুয়েছিল বারান্দার পরে, বারান্দায় শুয়েছিল তো আবার দাঁতে এরকম করে বের করি, আর পুরা আমপানের ঝাপট এসে তার দাঁতে লাগে, দাঁতে লাগার পর তার দাঁত এখন এরম হেলফেল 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 করে নড়ছে, ছাটার খিলির মতন মনে হচ্ছে বাসের চাকারির মতন এরম নড়ছে। আমাদের এই সাতপুরবাসী জানিয়েছেন যে এই দাঁত দিয়ে সে এখন নরম কিছু চাবিয়ে খেতে পারছে না, সে এখন লাঠি বিস্কুট, টোস্ট বিস্কুট এবং ভাজা ছোলা এইগুলো খাতে পারছে না। কারো যদি মন বলে একটু কিনে দিয়ে যায়।
আলমডাঙ্গা হাউসপুর পিঁপড়ার ধাক্কায় একটি হাতি নিহত হয়েছে। খবরে জানা যায় যে আলমডাঙ্গা হাউসপুর বেল্টুবাইয়ের হোটেল থেকে তিন কেজি মিষ্টি নিয়ে বেলগাছির দিকে রওনা দেন একটা পিঁপড়া। সামনে থেকে হা- একটা হাতি এসে নির্মমভাবে পিঁপড়াটিকে ধাক্কা মেরে রাস্তার মাঝে ফেলে দেয়। পিঁপড়াটি রাগকে সেক দিতে না পেরে হাতির কলার ধরে কি লোক ঘুষি শুরু করে। মাত্র পাঁচ মিনিটের মাথায় হাতিটির মৃত্যু ঘটে। স্থানীয় ভ্যানাদারা পিঁপড়াটিকে মারধর করে থানায় দেয়। আমাদের বাদুমাঝি গ্রামের মানোয়ার হোসেন ওল্টু ভাই সব ঘটনা খুলে শুনে পিঁপড়াটির একশো বছরের জেল ও একশো পঁয়তাল্লিশ টাকা জরিমানা করেছেন। এবারে খেলার খবর। আমাদের ওই আর্জেন্টিনার মেসি ভাই তার প্যান গেঞ্জি বিরাট ময়লা হয়েছিল, এই কারণে প্যান গেঞ্জি কাইচি রোদি দিয়েছে। এই প্যান গেঞ্জি না থাকার কারণে এই বছর কাতার বিশ্বকাপ সে খেলতে পারছে না। এই প্যান গেঞ্জি শুকানোর পরে সে আবার আর বছর কাতার বিশ্বকাপ খেলবে। এবারে আবহাওয়া বার্তা। আগামীকাল বিরাট বৃষ্টি হবে। বৃষ্টির শোধনে কেনাল মাইটেল সব জায়গায় একের ভরে যাবে, কিন্তু দুঃখের বিষয় এক চুলু পানি হবে না। আর শিলের বদলে আরসি ফিজাব এবং টাইগার পড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু পারলে তাকিয়ে থাকেন এরম করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন খবর পড়া শেষ করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার এখন জাতীয় এবার সাইকেল সাথী, না হলে তো বুঝতে পারছেন যার যার বউ তার তার কি।